কলস ডিজাইনের বিগ সাইজের একটা গেট, এটা সাইজ হচ্ছে আপনার তেরো ফিট বাই সাড়ে সাত ফিট। ফার্স্ট আমরা এই লাইনে আর কি ডিজিটাল লকটা ব্যবহার করছি, যেটা আপনার ফিঙ্গার কাট এবং পিনের মাধ্যমে খুলবে, ফিঙ্গার কাট এবং পিনের মাধ্যমে খুলবে এবং অ্যাপসের মাধ্যমে এই লকটা খুলবে আপনার।
হ্যাঁ,
এবং একটা উপরে একটা ডোর ক্লোজার ব্যবহার করা হয়েছে, যেটা আপনার অটোমেটিক লেগে যাবে, এই যে অটোমেটিক লেগে যাচ্ছে, যাতে কোনো সাউন্ড না হয় আর কি।
বাহ, চমৎকার।
আপনার বিশাল সাইজের একটা গেট, এটা সাইজ হচ্ছে আপনার তেরো ফিট বাই সাড়ে সাত ফিট। এটা যাচ্ছে হচ্ছে আপনার ফেনীতে, ডাক্তার আসলাম ভুইয়া বাড়িতে যাচ্ছে এই গেটটা। এখানে আমরা এক্সট্রাচারটা, এটা যাতে দুই পাল্লার গেট, এটা অনেক বড় গেট, এটা এক্সট্রাচারটা লাগবে হচ্ছে আপনার হেভি মানের, তাই এটা এক্সট্রাচার ব্যবহার করেছে আপনার পাকা বারো গেজ মোটা, তিন ইঞ্চি বাই দেড় ইঞ্চি বক্স। এবং আপনার যে আউট ফ্রেমটা হবে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল, পাকা ফাইভ মিলি মোটা অ্যাঙ্গেল ব্যবহার করেছে এখানে। আর হচ্ছে আপনার এটা যে প্লেটটা ব্যবহার করেছে এটা হচ্ছে পাকা ফোর মিলি মোটা প্লেট। এবং এখানে হচ্ছে আপনার একটা ডিজিটাল লক দিয়েছে, যেটা আপনার সচরাচর দেখেন না। আপনার ফোর মিলি প্লেট দিয়ে এটা আপনার পার স্কোয়ার ফিট রাখছি হচ্ছে এগারোশো টাকা করে। এর মধ্যে কালার আমরা করে দিচ্ছি। এটা আপনার টোটাল বিল আসে হচ্ছে আপনার এক লক্ষ সাত হাজার টাকা। এক লক্ষ সাত হাজার টাকার মধ্যে আপনি একটা বাড়ির বিগ সাইজের একটা মেন গেট পেয়ে যাচ্ছেন।